আসসালামু আলাইকুম everyone, welcome to Bangladeshi blogger Mousumi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমার আজকের ভিডিওটা শুরু করেছি। যদিও এই ভিডিওটা ঈদের দিনের ভিডিও, কিন্তু নানা ব্যস্ততার কারণে পাশাপাশি মন খারাপের জন্য কিন্তু ভিডিও এডিট করা, ভিডিও আপলোড করা এইসব আর করা হয়নি। বেশ অনেক দিন কিন্তু হয়ে গিয়েছে। এরপরে মনে হলো যে না, আমার আপুদেরকে আমার একটু ভিডিও দেওয়া দরকার, আমার আপডেটটা জানানো দরকার। তাই কিন্তু আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আচ্ছা, আমার প্রিয় আপুরা কে কোথায় ঈদ করেছেন আর কার ঈদ কেমন কেটেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানাবেন। আর দুর্ভাগ্যবশত এইবার আমরা ঈদে বাড়িতে যেতে পারিনি, আমার হাজব্যান্ডের ছুটি হয়নি। যদিও উনি বলেছিল যে আমরা যেন চলে যাই, কিন্তু তারপরেও যেন মনে হলো যে ওনাকে রেখে যদি আমরা বাড়িতে যাই, সেখানে গিয়েও কিন্তু তেমন একটা শান্তি লাগবে না, আর সে এই জায়গায় একা একা থাকবে, কি করবে, এই সব চিন্তা করে কিন্তু আমার আর যাওয়া হয়নি। তারপরেও যেহেতু উনি যাইতে পারেনি আর আমরাও যেহেতু যাইনি, তাই কিন্তু আমারও যেমন মন খারাপ, পাশাপাশি মনটা অনেক বেশি মন খারাপ করেছিল ওর আপুদের জন্য, বাড়ির সবার জন্য। আর পুরো ঈদের দিনটাই কিন্তু অনেক বেশি কষ্টে কেটেছে, কিন্তু তবুও যতটুকু পেরেছি চেষ্টা করেছি ভালোভাবে থাকার জন্য। ঈদকে ঘিরে যেহেতু আমার অনেক বেশি প্রস্তুতি ছিল, ইচ্ছা ছিল বাড়িতে যাব, সবাই একসাথে মজা করব, ঈদের আনন্দ ভাগাভাগি করব, কিন্তু যেহেতু যাওয়া হয়নি তাই একদম সাদা মাটাভাবেই কিন্তু ঈদের দিনটা আমরা কাটিয়েছি। আর ওর বাবাও যেহেতু যেতে পারেনি, ওর বাবার ভিতরেও কিন্তু একটা খারাপ লাগা ছিল, কিন্তু ছেলে মানুষ কখনোই কিন্তু তাদের নিজের মন খারাপটা প্রকাশ করতে পারে না। যদিও আমি অনেক বেশি আফসোস করেছি, সে কিন্তু আমাদের এই কষ্টটা দূর করার জন্য অনেক জায়গায় ঘুরিয়ে নিয়ে এসেছে, অনেক কিছু খাইয়েছে, কিন্তু তবুও দিন শেষে যে কোথাও একটা অভাব রয়েছে সেটা কিন্তু আমি খুব ভালোভাবে টের পেয়েছি। আমার কাছে তো মনে হয় যে বাড়ি হলো এমন একটা জায়গা যেখানে কিনা একবার গেলে 6 মাসের বাঁচার যে একটা অক্সিজেন, এটা কিন্তু পাওয়া যায়। এত জায়গায় ঘুরেছি, এত আনন্দ করেছি, কিন্তু তবুও যখনই বাসায় এসেছি আর আসলেই যেন কোথাও একটা খামতি রয়েছিল আর এত বেশি মন খারাপ হয়েছিল। তারপরে যখন দেখেছি যে পরিবারের সবাই একসাথে ঈদ কাটাচ্ছে, আমি এখানে রয়েছি, তখন তো খারাপ লাগাটা আরও অনেক বেশি বেড়ে গিয়েছিল। আর এইসব কারণে কিন্তু আমার ভিডিও এডিটিং করা, ভিডিও করা কিংবা সব মিলিয়ে কিন্তু আর নতুন কোনো ভিডিও আমার আপলোড করা হয়নি।
আর এই ভিডিওটা আপনাদের কাছে পৌঁছাতে পৌঁছাতেই কিন্তু দেখা যাবে যে ঈদের যে আনন্দ, বাড়িতে যাওয়া, সেই সব কিন্তু শেষ হয়ে গিয়েছে। এমনকি সবাই যার যার গন্তব্যে অনেকে পৌঁছেও গিয়েছেন। আর পাশাপাশি অফিস, আদালত, চাকরি, স্টুডেন্টদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান সব কিছুই কিন্তু খুলে দিয়েছে। আর এই অবস্থায় কিন্তু আমার ঈদের দিনে ব্লগটা নিয়ে এসেছি, যদিও এটা অনেক আগে দেওয়ার কথা ছিল, কিন্তু বললাম না যে কোথাও যেন একটা মন খারাপ লেগেই থাকতো, তাই কিন্তু আর করা হয়নি। আমি আশা করবো আমার প্রিয় আপুরা বিষয়টা বুঝতে পারবেন। আর আমার সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল, যারা কুরবানি দিতে পেরেছেন যেন আল্লাহ তাআলা তাদের কুরবানি কবুল করেন, আর যারা এই বছর দেননি আল্লাহ যেন আগামী বছর কুরবানি দেওয়ার তৌফিক দান করে, আমিন। কুরবানির ঈদের আনন্দটা কিন্তু কুরবানিকে ঘিরেই বেশিরভাগ হয়ে থাকে। যেহেতু আমরা ঢাকাতেই ছিলাম, বাড়িতে কুরবানি দিয়েছি আলহামদুলিল্লাহ, কিন্তু যেখানে যাওয়া হয়নি। আর ঢাকাতেই যেহেতু রয়েছি একদম সিমসামভাবে কিন্তু ঈদের দিনটা পালন করেছি। সকালবেলাতেই আমি এরকম সেমাই, আর ঈদের দিন দেখা যায় লাচ্চা সেমাইটা কিন্তু রান্না করা হয়, পাশাপাশি জর্দা সেমাই রান্না করে নিয়েছি। আর আজকে আমি নবাবী সেমাই রান্না করব, এটা কিন্তু একদম ফার্স্ট বার আমি রান্না করেছি। আর এদিক দিয়ে সকালে মুনতাহা আর ওর বাবা নামাজে চলে গিয়ে যাচ্ছে। আর এই যে সামনে যে একটা গরু দেখছেন, এটাও কিন্তু কুরবানি হবে আলহামদুলিল্লাহ। তারপর নামাজ থেকে চলে এসেছে, আর এখন আমি এই তো ওদেরকে একটু সেমাই দিচ্ছি। আর খুবই অল্প পরিমাণে খেয়েছে, যেহেতু এখানে রয়েছে, পাশাপাশি যে ভাবিরা আছে অনেকেই কিন্তু বাড়িতে চলে গিয়েছে, তাই খুবই অল্প করেই রান্না করে নিয়েছি। পরিবারের সবার সাথে মিলেমিশে যে ঈদ করার যে আনন্দ, সেটা কিন্তু একা এরকম টেবিল ভর্তি খাবার কিংবা কোনো কিছু নিয়েও মনটাতে শান্তি হয় না। মুনতাহা তো ভীষণ মন খারাপ করেছিল, বলছিল যে ও যদি বাড়িতে থাকতে পারতো হয়তো আর আপুদের সাথে অনেক জায়গায় ঘুরতো, অনেক বেশি মজা করতো। কিন্তু কি করার আছে, যেটা হয়নি সেটা নিয়ে ভাবা মানে একদমই কষ্ট ছাড়া আর কিছুই নেই। তাই ওকে আমি প্রথমে একটু রেডি করে দিয়েছি, আর ওর বাবাকে বলেছি যে আপনি একটু কোথাও একটু ঘুরিয়ে নিয়ে আসেন, তাহলে দেখা যাবে মুনতাহার মনটা একটু ভালো হবে। মাশাআল্লাহ, আমার মামুনিটাকে এই ড্রেসটা পরার পরে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল। আর আমার ছোট্ট সোনাটার জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন। তারপরে ওরা যখন চলে গিয়েছে, এখন আমি নবাবী সেমাইটা রান্না করব। আর আজকের আমাদের বাসায় রাতের বেলা গেস্ট আসবে, তার জন্য আমি সকাল থেকেই টুকটাকভাবে রান্না করে আগে থেকেই রেখে দিয়েছি। আর এই সেমাইটার জন্য আমি এখানে অর্ধেকটা laccha semai নিয়েছি, আর এখানে হাফ কাপ গুঁড়া দুধ দিয়েছি, কিছু কিশমিশ দিয়েছি।
করে সেমাইটাকে প্রথমে ভেজে নিয়েছি। আর সেমাইটা ভাজার সময় অবশ্যই কিন্তু ঘি ব্যবহার করতে হবে। তারপরে ভেজে রেখে এক পাশে রেখে দিয়েছি। আর এখানে আমি দুধটাকেও ক্রিম বানিয়ে নেব। 1 কাপের মতো দুধ নিয়েছি আর হাফ কাপ দিয়েছি গুঁড়া দুধ, হাফ কাপের থেকে কিছুটা কম দিয়েছি কনডেন্স মিল্ক। আর এটা দিয়ে খুব সুন্দর করে একটা ক্রিম বানিয়ে নিয়েছি। আর এখন একটা বাটিতে প্রথমে সেমাই সেট করে নিয়েছি, তারপরে যে ক্রিমটা রেখেছিলাম এটা দিয়েছি, তার উপরে আবার কিছুটা সেমাই দিয়েছি আর উপর দিয়ে আমি কিছু ডেকোরেশন করে নিয়েছি। আর আজকে যেহেতু আমি ফার্স্ট রান্না করেছি, তারপরেও যতটুকু হয়েছিল আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে। যারা খেয়েছিল সবাই বলছিল যে অনেক বেশি মজা হয়েছিল। যাই রান্না করেছি আর বাড়ির মানুষগুলোকে খুব বেশি মিস করেছি। গত রোজার ঈদেও যখন আমি বাড়িতে লাচ্চা সেমাই রান্না করেছিলাম, জর্দা সেমাই রান্না করেছি, বাড়ির প্রত্যেকটা মানুষ অনেক বেশি মজা করে খেয়েছিল আর বলছিল যে আমার সেমাই রান্নাটা নাকি অনেক বেশি মজা হয়েছিল। আর আজকে এই যে আমি রান্না করেছি, আমার তো একই খারাপ লাগছিল, মনে হচ্ছিল যদি বাড়ির সবাই নামাজ পড়ে এসে আমার হাতে সেমাইটা খেত তাহলেই মনে হয় আমার অনেক বেশি আনন্দ হতো। তারপরে আর কি করা, যেটা বাস্তবতা সেটাই মেনে নিতে হবে। বাড়ির সবারও কিন্তু অনেক বেশি মন খারাপ হয়েছে, সবাইও ফোন দিয়ে কিন্তু একই কথা বলছে যে তোমরা বাড়িতে আসলে না, অনেক বেশি ফাঁকা ফাঁকা লাগছে, খুব বেশি মিস করছি তোমাদের। আজকের ভয়েস ওভারে আমি অনেক বেশি দুঃখিত। আমি যখন ভয়েস ওভারটা করছিলাম, আমার পাশে যে বাসা কুকুর কিংবা রাস্তাতে যে কুকুরগুলো রয়েছিল এত বেশি শব্দ করছিল যে কি বলবো। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, প্লিজ আপনারা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। তারপরে দুপুরে মাংসটা রান্না বসিয়ে দিয়ে আমি হাতে একটু মেহেদি দিয়ে দিচ্ছি। যদিও আমি অনেক কাজ করতে পারি, কিন্তু মেহেদি দেওয়াতে আমি একদমই আনাড়ি বললেই চলে। মাংসটা আমি দুপুরে রান্না করে নিয়েছি, সাথে ডিমের কোরমা রান্না করেছি। আর দুপুরে যেহেতু আমাদের এক জায়গায় দাওয়াত ছিল, তাই কি দুপুরে আর পোলাওটা রান্না করিনি। রাতের দাওয়াত অনুযায়ী কিন্তু আমি রাতে পোলাওটা রান্না করব, সেই ভিডিওটা আর করা হয়নি। আমার এই ভিডিও করা কিংবা লাইফস্টাইল ব্লগিং এগুলো কিন্তু এখনও আমার অনেক প্রিয় মানুষরা জানে না, তাই কিন্তু আর নতুন করে ভিডিও করা হয়নি। আর তারা আসার আগে আমি এই ডেজার্টটা একটু কেটে দেখছিলাম, আর এটা কিন্তু খুব ভালোভাবে হয়েছে। সেই সাথে আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকে এই ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পরিবারের সাথে সুখে শান্তিতে থাকেন। আর পাশাপাশি আবারও আপনাদেরকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে দিচ্ছি। Eid mubarak.